সুপ্রিয় দর্শক, আমার সাথে যে স্টুডেন্টগুলো দাঁড়ানো আছে সবাই কিন্তু আমাদের কুমিল্লা সদর দক্ষিণ উপজেলাস্থ রসুলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী তারা। এটা 1948 সালে প্রতিষ্ঠিত এই প্রাথমিক বিদ্যালয়। আমি নিজেও 1971 থেকে 75 পর্যন্ত এই বিদ্যালয়ে লেখাপড়া করেছি। আমার এই কচি শিক্ষার্থীদের দিকে তাকিয়ে আমার মনে হচ্ছে যে আমিও তাদের মতো এরকমই ছিলাম ওই সময়। হ্যাঁ, তো আমি তাদের সাথে একটু কথা বলবো, আমাদের শিক্ষার্থীদের সাথে, তারা ভবিষ্যতে কে কি হতে চায়। এই তোমার কি নাম? তুমি কি হতে চাও ভবিষ্যতে? তুমি ডাক্তার হতে চাও? গুড। তোমার কি নাম? কোন ক্লাসে পড়ো? তুমি ভবিষ্যতে কি হতে চাও? তুমিও ডাক্তার হতে চাও? তোমরা তোমরা ভবিষ্যতে কি হতে চাও? সবাই কি ডাক্তার?
সবাই ডাক্তার হলে
কি সবাই ডাক্তার?
শিক্ষক হতে চাও না কেউ?
এই এদিকে
হ্যাঁ, তুমি চাও? হ্যাঁ জি,
তুমি কি হতে চাও
চাও।
ভবিষ্যতে? কি হতে চাও? কোনো লক্ষ্য নাই তোমাদের?
ধরো
তুমি কি বলছিলা? তুমি পুলিশ হতে চাও?
ইঞ্জিনিয়ার হতে চাও, তুমি ইঞ্জিনিয়ার কথা বলো।
ওদিকে তাকাও। তুমি কি হতে চাও? পুলিশ হতে চাও? পুলিশ কেন হতে চাও তুমি? কি কেন পুলিশ
চোর এবং খারাপ মানুষকে শাসন করার জন্য।
শাসন করার জন্য?
হ্যাঁ,
তোমরা কি হতে চাও ভবিষ্যতে? স্যার হইতে চাও, মানে টিচার হইতে চাও?
শিক্ষক হতে চাও?
গুড। এই তোমরা ছোট, তোমরা কি হইতে চাও ছোটরা? তোমরা কি হইবা ভবিষ্যতে? পুলিশ হইবা? তুমি কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, শিশু শ্রেণীতে পড়ো। তুমি ভবিষ্যতে কি হবে? হ্যাঁ, না কি হবে ভবিষ্যতে, কি হতে চাও? ওরে বাবারে, তুমি তো শাড়ি পরে আছো।
হ্যাঁ, তুমি বলছো
তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস ওয়ানে। তুমি কি আজকে নাচবে নাকি? তুমি কি হতে চাও ভবিষ্যতে? গুড, সে শিক্ষক হতে চাও?
শিক্ষক, গুড, শিক্ষক হতে চাও।
শিক্ষক হতে চাও। আর কে কি হতে চাও? আর কার কি স্বপ্ন আছে?
তুই কথা আছে না মুখে?
হ্যাঁ, তোমার কি স্বপ্ন আছে?
তোমাকে না বলছি বলে তুমি শিক্ষক হইতে চাও।
তুমি টিচার হতে চাও? শিক্ষক হতে চাও? হ্যাঁ, অধিকাংশ শিক্ষার্থী দেখলাম যে কেউ পুলিশ হতে চায়, কেউ ডাক্তার হতে চায়, কিন্তু কেউ কি ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছা নাই কারো? এই ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছা কি কার কার আছে?
এই এবি, তুমি বলো, তুমি হাত তুলে বলো আমি ইঞ্জিনিয়ার হবো।
হ্যাঁ, যাই হোক, শোনো, তোমরা যে ডাক্তার হইবা, ইঞ্জিনিয়ার হইবা, যাই হোক, লেখাপড়া কিন্তু করতে হবে।
একটা তালা ফতলা তোমার বাড়িতে নিয়ে ফিডা দেখবা আজকে। কথা বলো না স্কুলে এসে,
কথা বুঝছো? এটা কিন্তু এভাবে কিন্তু অটোমেটিক হবে না।
স্কুলে কথা বলার দরকার আছে। স্যার আসছে, স্যার সাথে কথা বলবা।
রেগুলার স্কুলে আসতে হবে, ক্লাসে মনোযোগী হইতে হবে, বাড়িতে লেখাপড়া করতে হবে, কেমন? পাশাপাশি সত্য কথা বলতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, তাই না?
এই কি বলে শোনো, কি বলে স্যার এগুলো শোনো।
কি বলো? মুরব্বীদেরকে সম্মান করতে হবে, ঠিক আছে? সবচেয়ে বড় হলো রেগুলার স্কুলে আসতে হবে, ঠিক আছে? তোমরা কি স্কুলে কি মানে নিয়মিত আসো তো নাকি?
নিয়মিত আসো না? আচ্ছা, যাই হোক, এখন বিষয়টা হলো যে এখন কিন্তু লেখাপড়া করার অনুকূল পরিবেশ আছে। আমরা কিন্তু প্রতিকূল অবস্থায় লেখাপড়া করেছি। হ্যাঁ, এখানে এখন সব বিল্ডিং আছে, অনেকগুলো ভবন, এখানে এই যে ওয়াশ ব্লক পর্যন্ত আছে। হ্যাঁ, এখন লেখাপড়া করার কিন্তু অনুকূল পরিবেশ আছে এবং শিক্ষার্থীরা তোমরা যদি লেখাপড়া করো তাহলে কিন্তু ভবিষ্যতে ভালো করতে পারবে। ভিডিও অফ করে দিচ্ছি। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, এই যে স্কুল দেখছেন, এখন কিন্তু পাকা ভবন, কিন্তু এখন দোতলা ভবন আছে, এদিকে একতলা ভবন আছে, বা ওদিকে ওয়াশ ব্লক আছে, হ্যাঁ, বাথরুম সবকিছু আছে। কিন্তু একসময় কিন্তু এখানে এই ধরনের বিল্ডিং কিন্তু ছিল না। আমরা যখন 70-এর দশকে আমরা স্কুলের ছাত্র ছিলাম, তখন কিন্তু এখানে একটা মাটির ঘর ছিল। এই জায়গাটাতে একটা মাটির ঘর ছিল এবং এই মাটির ঘরের আমরা যখন পড়ছি বা বেশিরভাগ সময় ওই দরজা জানালাও কিন্তু ছিল না, দরজা জানালাগুলো চুরে নিয়ে গেছে। তারপরে লো বেঞ্চ, হাই বেঞ্চ এগুলো আমরা যখন 4-5 পড়ি তখন এগুলো ছিল না, আমরা শুধু দাঁড়ায় কিন্তু ক্লাস করেছি। কিন্তু আমাদের এত বছর পরে আমরা আজকে স্কুলে এসে দেখলাম যে এখানে স্কুল অনেক উন্নতি হয়েছে, দোতলা ভবন আছে, তারপর শহীদ মিনার পর্যন্ত আছে ওখানে, তারপরে অর্থাৎ লেখাপড়া করার কিন্তু অনুকূল পরিবেশ আছে। অর্থাৎ আমাদের বাংলাদেশে প্রায় শিক্ষা প্রতিষ্ঠানগুলো যে সমস্ত প্রাইমারি স্কুলগুলো আছে সবগুলোই কিন্তু অনেক সুন্দরভাবে সাজানো আছে। হ্যাঁ, আমাদের সময় 3 জন টিচার ছিল, কোনোদিন 2 জন থাকতো, এরকম দেখা গেছে 2 জন একসাথে দুই ক্লাসে মাঝখানে বসে দুই দিকে ক্লাস নিত। কিন্তু এখন কিন্তু আজকে শুনলাম যে 8 জন কিন্তু শিক্ষক আছে কিন্তু স্কুলে। হ্যাঁ, এবং সবাই অনেকে আছে অনার্স মাস্টার্স করা শিক্ষক। তো সুতরাং সব দিক দিয়ে ঠিক আছে। এখন হলো মানে সুনির্দিষ্ট প্ল্যান করে শিক্ষার্থীদেরকে শিক্ষা দেওয়া, এবং এটা যদি খুব সাকসেসফুলি করা যায় তাহলে আমাদের এই শিক্ষার্থীরা যে একটু আগে বললো যে তারা কেউ ডাক্তার হতে চায়, কেউ ইঞ্জিনিয়ার হতে চায়, কেউ পুলিশ হতে চায়, কেউ বিভিন্ন, তাহলে তাদের স্বপ্নগুলো কিন্তু বাস্তবায়ন হবে। এবং আমাদের উচিত হবে, আমাদের শিক্ষকদের উচিত হবে এই শিক্ষার্থীদের এই স্বপ্ন যাতে বাস্তবায়ন হয় সেদিকে সে অনুযায়ী তারা কাজ করা। তো আমরা আশা করব যে তারা সেভাবে কাজ করবে। আপনাকে হ্যাঁ, আমি এখন কথা বলবো এই বিদ্যালয়ের সভাপতি জনাব কিরণ মদ্য। সেও কিন্তু একসময় আমার ক্লাসমেট ছিল। তো একটা শিক্ষা প্রতিষ্ঠান আমি জানি যে পরিচালনার উপরে অনেক কিছু নির্ভর করে। পরিচালনা যদি স্ট্রং হয় তাহলে কিন্তু ওইখানে শিক্ষার মান কিন্তু অনেক দিন দিন বৃদ্ধি পায়। তা আমি যতটুকু জানি যে এই বিদ্যালয়ে আমাদের সভাপতি উনি কিন্তু এই শিক্ষার মান উন্নয়নের জন্য বিভিন্ন রকমের কাজ করছেন, অবকাঠামোগত কাজ করছেন। হ্যাঁ, তা আমি একটু কথা বলবো। আমি একটু আগে স্টুডেন্টদের সাথে কথা বলছি, তারা কিন্তু অনেকে অনেক স্বপ্ন তাদের আছে, কেউ ডাক্তার হতে চায়, ইঞ্জিনিয়ার হতে চায়, পুলিশ হতে চায়, ইয়ে হতে চায়। কিন্তু এটা করতে গেলে কিন্তু লেখাপড়া কিন্তু ওইভাবে করানো লাগবে। তা আমাদের এখানে অনেক ভবন আছে, অর্থাৎ লেখাপড়া করার অনুকূল পরিবেশ কিন্তু আছে। এখন যেটা করতে হবে সেটা হলো মানে সুনির্দিষ্ট প্ল্যান করে শিক্ষার্থীদেরকে শিক্ষাদান করা, এবং এটা যদি ঠিকভাবে করা যায়, হ্যাঁ, এক্ষেত্রে কিন্তু শিক্ষকদের ভূমিকা আছে। হ্যাঁ, অবকাঠামোগত উন্নত আছে, তো সেই হিসাবে আপনার কি মতামত বা আপনি এক্ষেত্রে কতটুকু এটা মানে ইয়া করেন বা মনিটরিং করেন লেখাপড়ার মান বৃদ্ধির জন্য?
অবকাঠামো আমাদের ছাত্র অনুযায়ী অবকাঠামো আছে, অবকাঠামোর কোনো সমস্যা নেই। তবে আমি আমার সভাপতি হিসাবে আমার স্কুলের ক্যাচমেন্ট এরিয়া যত ছাত্রছাত্রী আছে সকলকে আমি বাধ্যতামূলক অন্তত প্রাইমারি শিক্ষাটা শেষ করার জন্য আমি প্রচেষ্টা চালাই আসছি এবং এই প্রচেষ্টার মাধ্যমে আমার যে শিক্ষকগণ আছে তাদেরও প্রচেষ্টার কোনো ত্রুটি নেই। এখানে ছাত্রছাত্রী আসার জন্য তারা বাড়িয়ে বাড়িয়ে ছাত্রছাত্রীদের বাড়িতে যান, অভিভাবককে বুঝান, এমনকি উঠান বৈঠক, আমরা অভিভাবক বৈঠক আমি কমপক্ষে বছরের 2টা 3টা মা সমাবেশ করে থাকি। আমি করে থাকি স্কুলের ছাত্র আগমনের জন্য। গরিব ছাত্রছাত্রীদেরকে যারা লেখাপড়া করানোর জন্য কাপড় পোশাক পরিচ্ছদ দিতে পারে না, সেগুলি আমি স্কুলের আমার পক্ষ থেকে আমি এগুলি বহন করে থাকি। হ্যাঁ, যদি কোনো অপারগ কোনো ছাত্র থাকে তাদেরকে আমি পোশাক পরিচ্ছদ, কাগজ কলম কালি বিভিন্ন সময়ে বিভিন্ন ক্লাসে
বুঝতে পারে আমাদের যে সমস্ত শিক্ষার্থীরা কিন্তু গরিব বা বিভিন্ন অসচ্ছল বা ইয়া, তাদেরকে হেল্প করা আর কি, বিভিন্ন পোশাক টোশাক বা উপকরণ দিয়ে।
হ্যাঁ হেল্প আমি উপকরণ শিক্ষা উপকরণ দিয়ে হেল্প করে থাকি। আর আমার শিক্ষার উন্নয়নের জন্য আমার শিক্ষকরা সবাই সচেষ্ট। আমি ক্লাসগুলি দেখি, ক্লাস মনিটরিং করি। আমার স্কুল যথাসময়ে ক্লাস আরম্ভ হয়, যথাসময়ে ক্লাস ছুটি হয়, রুটিন অনুযায়ী প্রত্যেকটি শিক্ষক প্রত্যেক দিন ক্লাসে নিয়মিত যান।
আজকে তো আমি আসলে আজকে অনুষ্ঠানে আসছি, আজকে তো ক্লাস বন্ধ, হ্যাঁ, না হয় কিন্তু আমি ক্লাস দেখতাম। ক্লাস দেখলে হয়তো স্টুডেন্টের তাদের মানে লেখাপড়ার মানটা কেমন বা কোন স্ট্যান্ডার্ড আছে এটা বুঝতে পারতাম। তো আমি একটু পরে আমি দেখি, আমি হেড স্যারের লগে একটু কথা বলি, ওনারা কি বলে দেখি আর কি, যে কেমন ওনারা কেমন হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
আমরা এখন কথা বলবো আমাদের রসুলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব আবুল কাশেম।
আবুল কাশেম।
আমরা এতক্ষণ শিক্ষার্থীদের সাথে কথা বলেছি, সভাপতি মহোদয়ের সাথে কথা বলেছি।
ধন্যবাদ।
আমরা দেখলাম যে শিক্ষার্থীদের অনেক শিক্ষার্থীর সাথে আমি কথা বলেছি, তাদের স্বপ্ন কি, তারা কিন্তু কেউ বলছে যে শিক্ষক হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, পুলিশ হবে, বিভিন্ন।
জি।
এখন তো মনে করেন যে এখানে অবকাঠামোগত খুব সবকিছু ঠিক আছে, হ্যাঁ, তাদের লেখাপড়া করার অনুকূল যে পরিবেশ সবকিছুই আছে।
জি, অবকাঠামো। জি।
হ্যাঁ, এখন হলো আপনি তো দীর্ঘদিন যাবত এই স্কুলে আছেন, এখন এই শিক্ষার্থীদের যে এই যে স্বপ্ন, ওই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য মানে আপনারা আপনার নেতৃত্বে শিক্ষকরা কি কি কার্যক্রম গ্রহণ করেন বা তাদের মান, শিক্ষার মান উন্নয়নের জন্য আমরা কি কি কাজ করেন?
আমরা শিক্ষার মান উন্নয়নের জন্য নিয়মিত আমি চেষ্টা করি আমার সহকর্মীদেরকে নিয়ে ক্লাসটা সঠিকভাবে করার জন্য। আমরা মায়েদের সাথে যোগাযোগ রাখি, অভিভাবকদের সাথে যোগাযোগ করি। কোনো স্টুডেন্ট যদি স্কুলে 3 দিন বা তার অধিক অনুপস্থিত হয়, আমার টিচাররা হোম ভিজিট করে।
হোম ভিজিট করেন, গুড গুড, হোম visit করা একটা ভালো দিক।
হ্যাঁ, হোম ভিজিট করি।
হ্যাঁ, হুম
জি, হোম ভিজিট করি আমরা। আবার এই ডিসেম্বর জানুয়ারি মাসে ভর্তির জন্য আমরা ডুর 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 প্রত্যেক অভিভাবক, এমন হোসেনপুর রসুলপুর আমার ক্যাচমেন্টে কোনো পরিবার বলতে পারবে না যে আমি আবুল কাসেম তার বাড়িতে যাই নাই।
হুম গুড গুড, তাহলে এটা একটা ভালো দিক, আপনি মানে হোম ভিজিট করেন।
আমি এটা চেষ্টা করতেছি এই ভালো করার জন্য।
আচ্ছা, আপনি তো এখানে প্রায় যতটুকু আপনি প্রায়
হ্যাঁ, প্রায় আমি 2018 থেকে এখানে আসি।
18 6 বছর। তা আপনি 6 বছরে কি মনে করেন যে আপনি এটা ডে বাই ডে স্টুডেন্টদের লেখাপড়ার মান কি উন্নত হচ্ছে?
আমি স্কুলে আসি যে অবস্থা দেখছি, আল্লাহর মেহরবানি এখন আমি একটু, তবে আমার স্বপ্ন মতো হয় নাই, আমি চেষ্টা করতেছি।
অনেক সবকিছু মিলে
মাঝে আবার এই যে করোনায় 2 বছর মহামারীতে গেল, খরায় 1 বছর আমাদের ইয়ে হইলো।
বুঝছি, মহামারীতে অনেক সমস্যা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যেটা বলতে চাই আপনাকে যে আপনার নেতৃত্বে যদি শিক্ষকরা যদি ঠিকমতো মানে ক্লাস করে, ক্লাসগুলো পরিচালনা করে এবং ইয়াভাবে এটা নির্দিষ্ট একটা পরিকল্পনা করে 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 এবং শিক্ষকদের ফিডব্যাক নেয়, তারা শিখাইলে তারা তাদের থেকে আদায় করা, ওরা কেমন বুঝবে, হ্যাঁ, এইভাবে যদি তাদেরকে আপনি একদম সিরিয়াসলি করেন, আমার মনে হয় এটা এটা মানে যদি ওটা গ্রামের স্কুল, কিন্তু এই স্কুলটা কিন্তু ভবিষ্যতে অনেক উপরের দিকে যাওয়ার সুযোগ আছে বলে আশা করছি।
জি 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 জি, আশা করি যাইতে পারি ইনশাল্লাহ।
তা আমরা আশা করবো যে আমি নিজেও এই স্কুলের স্টুডেন্ট, হ্যাঁ, আমি তো দেখতেছি যে আমাদের সমাজ এই স্কুল এখন অনেক অনেক পার্থক্য, হ্যাঁ, সব দিক দিয়ে সুযোগ সুবিধার দিক দিয়ে আর কি।
জি। না, আমি মনে করি স্যার, আমার ছাত্রছাত্রীরা বাড়িতে যে যে আরামে থাকে, এর চেয়েও আমি তাদেরকে বেশি কমফোর্ট ফিল করাতে পারি স্কুলে।
হ্যাঁ, বুঝছি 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 বুঝছি।
আমার স্কুলে 22টা সিলিং ফ্যান অলরেডি চলে।
আচ্ছা, চলে,
গরমে কোনো বাচ্চা, আমার কোনো স্টুডেন্ট কষ্ট পায় না।
ওরা সব অনুকূল পরিবেশ, সবকিছু ঠিক আছে।
অনুকূল পরিবেশের জন্য যতটা করার আমি চেষ্টা করতেছি।
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ বিদ্যালয়ের সভাপতি, বিদ্যালয় সম্বন্ধে প্রধান শিক্ষকের সাথে আলাপ করলাম, শিক্ষকের সাথে কথাবার্তা বললাম। হ্যাঁ, আমার মনে হয় শিক্ষার শুরু তো এখান থেকে, প্রাইমারি থেকে। হ্যাঁ, মানে এখানে ফাউন্ডেশন যদি মানে মজবুত করা যায়, মজবুত করলে ভবিষ্যৎটা কিন্তু মানে বিল্ডিং যেরকম শক্ত হবে, শিক্ষার্থীরও ভবিষ্যতে উপর দিকে যেতে অনেক শক্ত হবে।
জি, শক্ত হবে।
তো আমরা সভাপতি মহোদয়, প্রধান শিক্ষক, শিক্ষার্থী সবার যে আশা, আমরা আশা করব যে ওনাদের সবাই ঐকান্তিক প্রচেষ্টায়, হ্যাঁ, এবং ওনাদের ভালো পরিচালনা আমাদের এই রসুলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় 1948 সালে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানটি দিন দিন সামনের দিকে আরো এগিয়ে যাবে, সে আশাই করছি। যারা এতক্ষণ আমাদের,
আপনার মতন একজন শিক্ষাবিদের সহযোগিতা আমি বিশেষ করে আপনার সহযোগিতা চাইব। আপনি একটু নজর রাখবেন, আমরা সময় দিবেন, আমরা ইনশাল্লাহ আপনার উপস্থিতিতে আমরা ভালো করব।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, যারা এতক্ষণ আমাদের এই রসুলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কার্যক্রমটা দেখেছেন, আপনাদেরকে ধন্যবাদ। আরো একদিন আমি আশা আছে যে আমি ক্লাসরুম দেখব, ক্লাস চলাকালীন সময় শিক্ষার্থীদের লেখাপড়ার মান কেমন, সে পর্যন্ত আপনারা পরবর্তীতে দেখবেন।
জি জি জি।
আরো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।